আসসালামু আলাইকুম। দর্শন প্রথম পত্র যাদের সাবজেক্ট রয়েছে, যারা ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষা দিবা, তাদের জন্য এই ভিডিওটি খুব হেল্পফুল হতে চলেছে। কেননা এই ভিডিওতে আমরা এমন একটা সাজেশন শেয়ার করতে যাচ্ছি যেটার মাধ্যমে তুমি নাইনটি নাইন পার্সেন্ট পর্যন্ত কমন ফেলতে পারবা শুধু এই সাজেশনটাই পড়ে। এখান থেকে আর অন্য কিছু পড়তে হবে না, জাস্ট তুমি অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর সহ দেওয়া আছে এবং বাকি যে সংক্ষিপ্ত এবং রচনামূলক রয়েছে সেগুলো সহ তোমরা পড়ে ইনশাআল্লাহ নাইনটি নাইন পার্সেন্ট পর্যন্ত কমন ফেলতে পারবা। এবং বাকি সাবজেক্টগুলোর ক্ষেত্রেও যদি তোমরা ভালো একটা রেজাল্ট করতে চাও, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে অল সিলেক্ট করে রাখো, যাতে পরবর্তী আপডেটগুলো সবার আগে পাও। কেননা প্রত্যেকটা সাবজেক্ট নিয়ে আমরা ভিডিও বানিয়েছি, সাজেশন ভিডিও, যার মাধ্যমে তোমরা ফ্রিতে পেয়ে যাচ্ছ। এবং যাদের সাজেশন নিয়ে প্রবলেম আছে, যারা এখান থেকে পড়তে প্রবলেম হয়, তাদের জন্য একটা বিগ অপরচুনিটি আমরা দিচ্ছি। সেটা হচ্ছে সরাসরি আমাদের ফেসবুক পেজে মেসেজ করো এবং ফ্রিতে পেয়ে যাও, এক টাকাও লাগবে না। আমি আবারও বলছি, কোথাও এক টাকা দিতে হবে না, সম্পূর্ণ ফ্রিতে আমি সাজেশনটি তোমাদের সাথে শেয়ার করব। সেটা চাইলে ফুল রেজুলেশন সহ ছবিগুলো নিতে পারো অথবা পিডিএফ ফাইল, জাস্ট তোমরা মেসেজ দিয়ে লিখবা ভাইয়া আমার এই সাবজেক্টের সাজেশনটা লাগবে, ব্যাস এই পর্যন্তই। আমরা সাজেশনটা তোমাদেরকে ফ্রিতে পাঠিয়ে দিব। এবং ফেসবুক পেজে মেসেজ করার জন্য সরাসরি চলে যাওয়া হচ্ছে আমাদের ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট সেকশনে গিয়ে পিন করা কমেন্টে পেয়ে যাবা। এখানে অতি সংক্ষিপ্ত সংক্ষিপ্ত প্রত্যেকটা প্রশ্ন আমি সুন্দরভাবে গুছিয়ে দিয়েছি, তোমরা চাইলে সেগুলো স্ক্রিনশট নিতে পারো। প্রতিটা পেজ এখানে যেভাবে দিয়েছি সেখান থেকে লাস্টে স্ক্রিনশট দেওয়ার জন্য একটা অপশন আসবে, তোমরা চাইলে সেখান থেকে স্ক্রিনশট দিতে পারো। লাইক আমরা যদি এই যে পেজটা এখানে শো করতেছে এটার পরে দেখবা স্ক্রিনশট দেওয়ার জন্য সুন্দরভাবে আমি গুছিয়ে দিয়েছি। এবং স্ক্রিনশট দিলে যদি তোমাদের রেজুলেশন কম আসে, মানে ঝাপসা দেখা যায়, তাহলে ভিডিওটার এখানে যে একটা সেটিংস আইকন পাবা সেখানে ক্লিক করে রেজুলেশন যেখানে লেখা আছে সেখানে দিয়ে অ্যাডভান্স মোডে ক্লিক করে সরাসরি এক হাজার আশি পি সিলেক্ট করবা, তাহলে দেখবা যে স্ক্রিনশটটা দেওয়ার পরে একদম পারফেক্টভাবে ফুল রেজুলেশনে স্ক্রিনশটটা হয়েছে যখন পেজটা আসবে। তো এইভাবে তোমরা যদি পড়াশোনাটা করো বা এখান থেকে এগুলা ফলো করো, অবশ্যই আশা করছি তোমরা একটা ভালো রেজাল্ট করতে পারবা। এই যে দেখো, এইভাবে প্রত্যেকটা স্ক্রিনশট দেওয়ার জন্য অপশন আমি রেখেছি, এখান থেকে তোমরা স্ক্রিনশট নিয়ে সেটাকে আলাদাভাবে পড়তে পারবা। যাদের পড়াশোনার সময় নেই তাদের জন্য এটা হেল্পফুল হবে।
তো এই ছিল আজকের সাজেশন। এটা তোমরা ফলো করলে ইনশাল্লাহ ভালো রেজাল্ট করতে পারবা।